কেউ অপরাধ করলে তার জায়গা জেলে হবে। টিটাগড় প্রসঙ্গে স্পষ্ট জানিয়ে দিলেন সাংসদ পার্থ ভৌমিক। এদিন টিটাগড় জেলা পার্টি অফিস সাংবাদিকদের মুখোমুখি হয়ে পার্থ ভৌমিক বলেন যে রাজ চক্রবর্তী ওখানকার মানুষদের সাথে কথা বলছেন, আমরা সবসময় মানুষের পাশে থাকবো, কিন্তু কেউ অপরাধ করলে নিশ্চিতভাবে তার জায়গা জেলে হবে, আর যাদের ক্ষতি হয়েছে সেটাও আমরা দেখে নেব। অপরদিকে এদিন ব্যারাকপুরের সাংগঠনিক দায়িত্ব নেওয়ার পর তার প্রধান লক্ষ্য হবে ব্যারাকপুরের সবকটি আসন ধরে রাখা আর ভাটপাড়া আসনটি পুনরুদ্ধার করা বলেই জানালেন পার্থ ভৌমিক।
যে অপরাধ করবে সে যেই হোক, পুলিশ প্রশাসনিক ব্যবস্থা নেবে, নিশ্চিত থাকতে পারে। মমতা ব্যানার্জির আমলে কোনো ক্রাইমকে আমরা সমর্থন করছি না, করব না।
প্রাক্তন সাংসদ এনআইএ চেয়েছে, কি বলবেন?
যে যা ইচ্ছা চাক, তার সব কথার উত্তর দিতে হবে, এর তো কোনো যৌক্তিকতা নেই। কারণ আমার মনে হয় গরম পড়লে তাদের মাথায় একটা উদ্ভট রোগ দেখা দেয়। আমি এটুকু জানি পুলিশ প্রশাসন যথোপযুক্ত ব্যবস্থা নেবে।
প্রাক্তন সাংসদ, স্ত্রী তো নয় যে উত্তর দিতে হবে।
না, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না ওই যে কি কার নাম বললো একটা, কি কে বলেছে এনআইএ নাকি, উন্মাদ ছাড়া এইসব কথা কে বলে?
এবং আনসারুল্লাহদের সঙ্গে যোগ রয়েছে, মানে ক্যান্টনমেন্ট, ব্যারাকপুরে ক্যান্টনমেন্ট, তাকে উঠিয়ে দেওয়া, এসব চক্রান্ত টক্রান্ত আছে আর কি।
বললাম না, একটু গরম পড়লেই এসব সমস্যা দেখা যায় দুজনকে নিয়ে। এমন উদ্ভট পাগলের প্রলাপ বকে, মনে হয় মাঝে মাঝে যে রাঁচিটা এখানে হলে ভালো হতো, আস্তে করে ভর্তি করে দিতাম।
নিয়ে যাবেন নাকি?
সাহায্য চাইলে নিয়ে যাব।
প্রথম কর্মসূচি কিছু ঠিক হয়েছে?
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ।
কি কর্মসূচি?
আমরা কর্মসূচি করেছি। আমরা অলরেডি প্রথম হচ্ছে আমরা ভোটার লিস্টের কাজটা 13টা বিধানসভায় 100% করে ফেলেছি। আজকে এটা আমরা পর্যালোচনা করব। আমাদের একটা বিধানসভায় কাজ বাকি রয়েছে, সেটা আমডাঙ্গা। সেটার জন্য আমরা গুরুত্বপূর্ণ পদক্ষেপ গ্রহণ করেছি, যাতে আমরা ইমিডিয়েট এক সপ্তাহের মধ্যে সেটা করে ফেলতে পারি।
14টা বিধানসভা কর্মসূচি,
আর 14টা বিধানসভায় আমরা 4 তারিখ থেকে লাগাতার কর্মসূচি করছি। এক হচ্ছে দলীয় কর্মীদের একাট্টা করা এবং সংঘবদ্ধ রূপ মানুষের সামনে নিয়ে আসা এবং কর্মী সভা, এবং অতি অবশ্যই 21শে জুলাইয়ের প্রস্তুতি।
কর্মী সভা।
আমরা 4 তারিখ থেকে, 4 তারিখ শুরু হচ্ছে আমডাঙ্গা থেকে, এটা শেষ হবে রাজারহাট গোপালপুরে। 5 তারিখ আছে দমদম নর্থ দমদম, 6 তারিখ আছে কামারহাটি বরানগর, 7 তারিখটা নিয়ে একটু প্রবলেম হচ্ছে, আমরা একটা কথা বলে নেব। 8 তারিখ আছে, 7 তারিখ পানিহাটিতে আছে বিকেল 5টায়, 8 তারিখ আছে ব্যারাকপুর নোয়াপাড়া বিশপুর, 9 তারিখ আছে রাজারহাট গোপালপুর, এই অবধি ফাইনাল আছে। আমাদের জগদ্দলের যেহেতু সভাপতির একটা আপনারা জানেন আত্মীয় বিয়োগ হয়েছে, ওই জন্য জগদ্দল এবং খড়দাটা আমরা পেন্ডিং রেখেছি, কথা বলে ঠিক করে নেব।
টিটাগড়ের মানুষ কি কি বলবেন, একটু আতঙ্কে আছে টিটাগড়ের মানুষ, কি বলবেন, কি আশ্বস্ত করবেন, কি বলে?
কোনো আতঙ্কে থাকার কারণ নেই। আমার বন্ধু বিধায়ক রাজ চক্রবর্তী, তিনি এর মধ্যেই সবার সাথে কথা বলেছেন। এইটুকু নিশ্চিত থাকুন, যে ক্রাইম করবে তার জায়গা জেলে। আপনি নিশ্চিত থাকুন, এরকম দায়িত্ব নিয়ে বলছি।
কিছু গরিব মানুষের ঘরের চাল উড়ে গেছে আর কি, তাদের কি কোনো কম্পেনসেট করার কথা ভাবছেন?
আমি রাজকে বলেছি, ও দেখে রিপোর্ট দিক। নিশ্চিতভাবে যদি কেউ ক্ষতিগ্রস্ত হয়, পার্টি নিশ্চিতভাবে পাশে দাঁড়াবে।
কামারহাটির এক তৃণমূল নেতা কিছুদিন আগেই বিরোধী দলনেতার সাথে দেখা করেছিলেন এবং তৃণমূল ছেড়ে দেওয়ার কথা বলেছিলেন। আজকে আপনার মিটিংয়ে তাকে প্রথম সারিতে বসতে দেখা গেল, তার সাথে কি কথা বললেন?
এর উত্তর তো উনি দিতে পারবেন, আমি কি করে দেবো? আমি জানি না, আমি জানি উনি তৃণমূলে আছেন, তৃণমূলের নেতা। আমি ওনাকে সম্মান দিয়ে ডেকেছি, এটুকু আমি বলতে পারি।
উনি বলেছিলেন যে আমি ফিট নই তৃণমূলের জন্য।
এখন এর উত্তর তো আমি দিতে পারবো না, আমি কি করে দেবো, উনি বলবেন।
ওনার কথা ব্যাখ্যা উনি কি করে দেবেন?
ব্যুরো রিপোর্ট, উত্তরের প্রহরী।